আপনাদের সঙ্গে। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে দু হাজার উনিশ সালে BJP দল হিসেবে তিনশো তিনটি আসন পেয়েছিল। সরকার গঠন করার জন্য ভারতে দুশো বাহাত্তরটি আসন লাগে। তাহলে BJP চাইলে একাই সরকার গঠন করে ফেলতে পারে, সে পরিমাণ মেজর সে পরিমাণ আসন মেজরিটি BJP পেয়েছিল। এবং বাকি তাদের যে দলের অন্যান্য যারা পার্টনার রয়েছে তাদেরকে মিলে তাদের মোট আসন সংখ্যা দাঁড়িয়েছিল তিনশো তিপ্পান্ন, এবং সবকিছু মিলে তারা একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, ব্রড মেজরিটি। এখন এবারে এসে BJP দুশো বাহাত্তরটি আসন দল হিসেবে পাবে বলে মনে মনে করা হচ্ছে না, কারণ BJP এখন যেসব আসনগুলোতে এগিয়ে আছে টোটাল সেই আসনের সংখ্যা হলো মাত্র দুশো বিয়াল্লিশ, এবং দুশো বিয়াল্লিশ থেকে দুশো বাহাত্তর, ত্রিশটি আসন। বেলা গড়িয়ে এসেছে, ভোট গণনার আর খুব বেশি একটা সময় নেই। এই সব কিছু বিচার বিবেচনা করে অন্য অন্যরাও যেসব আসনগুলোতে এগিয়ে আছে সবকিছু বিচার বিবেচনা করে এখন এটি ধারণা করা হচ্ছে যে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাচ্ছে যে BJP এককভাবে দুশো বাহাত্তরটি সিট পাচ্ছে না, এবং তাহলে সরকার গঠন করার জন্য এবার অফিসিয়ালি BJP কে তার জোটের, এনডিএ জোটের অন্যান্য যারা মিত্র রয়েছে তাদের মিত্রদের ওপরে নির্ভর করতে হবে। অর্থাৎ BJP সরকার হচ্ছে না, এনডিএ জোট সরকার হচ্ছে। এই পরিস্থিতিটা এই পরিস্থিতি কিভাবে নরেন্দ্র মোদীর জন্য কি ভালো না খারাপ হচ্ছে? ডেফিনেটলি খারাপ হচ্ছে। কেন খারাপ হচ্ছে? খারাপ হচ্ছে কারণ হলো যে নরেন্দ্র মোদী এই পর্যন্ত গুজরাটে এবং জাতীয়ভাবে ভারতে যেভাবে তিনি সরকার পরিচালনা করে এসেছেন এখন পর্যন্ত সবসময়ই তিনি একটা মেজরিটি পেয়েছেন, মানে তার দলের একটা আসন সংখ্যা সরকার গঠন করার মতো পর্যাপ্ত ছিল। ফলে তিনি স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছেন এবং সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়ার মধ্যে ওনাকে কখনোই তার মিত্রদেরকে ইনভলভ করতে হয়নি বা মিত্রদের উপরে নির্ভর করতে হয়নি। কিন্তু এখন যেহেতু সরকার গঠন করার জন্য এককভাবে BJP নিজে নিজে সরকার গঠন করে ফেলতে পারবে না, তাকে তার মিত্রদের সাপোর্টের উপরে নির্ভর করতে হবে। ফলে কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মিত্রদের মনোভাবকে এখন নরেন্দ্র মোদীকে প্রাধান্য দিতে হবে, যে বিষয়টি আগে কখনো নরেন্দ্র মোদীর রাষ্ট্র পরিচালনার জন্য দেখা যায়নি। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? বিষয়টি দাঁড়ালো যে যদিও এনডিএ জোট এখনো এগিয়ে আছে, সরকার গঠন করার মতো আসনগুলোতে তারা জোটবদ্ধভাবে এগিয়ে আছে, কিন্তু একা BJP এতগুলো আসনে এগিয়ে নেই যে তারা এককভাবে সরকার গঠন করতে পারে। তারা দুশো বিয়াল্লিশটি আসনে এগিয়ে রয়েছে, সরকার গঠন করার জন্য দুশো বাহাত্তরটি আসনে জয় নিশ্চিত করতে হবে। এখনো পর্যন্ত কিন্তু জয় কারোরই নিশ্চিত হয়নি, মানে এখনো পর্যন্ত কোনো রকম রেজাল্ট ফাইনাল হয়নি।
তো এতে করে যা হবে সেটি হলো যে এবারে এনডিএ জোট সরকার গঠিত হতে যাচ্ছে, সেটা BJP সরকার নয়। এবং নরেন্দ্র মোদী সবসময়ই তার সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, মানে তার দল গুজরাটে যখন তিনি ছিলেন মুখ্যমন্ত্রী তখন, বা তিনি প্রধানমন্ত্রী হিসেবে বাকি দুই মেয়াদে, যেমন এই যে দু হাজার উনিশ সালে তার দল তিনশো তিনটি আসনে জিতেছিল। সো এখন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নরেন্দ্র মোদী একটু ঝামেলায় পড়বেন বলে বিশ্লেষকরা বলছেন। কিন্তু কেমন ঝামেলায় পড়বে তার একটা পূর্বাভাস হয়তো আপনার এখন দেখা গেছে যে ভারতের যে শেয়ার মার্কেট রয়েছে, শেয়ার মার্কেটে ব্যাপক দরপতন হয়েছে, সূচক ছয় হাজার পতন হয়েছে এবং বিনিয়োগকারী তারা রয়েছেন, তাদের অনেকেই গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকার দিয়ে তারা বলছেন যে এককভাবে নরেন্দ্র মোদী এই যে সরকার গঠন করতে পারছে না, অর্থাৎ BJP প্রয়োজনীয় দুশো বাহাত্তরটি আসনে জয় পাচ্ছে না, এটি নিশ্চিত, কিন্তু দুশো বিয়াল্লিশটি আসনে BJP এগিয়ে রয়েছে। ফলে সরকার গঠন করার জন্য এখন BJP তার এনডিএ জোটের বাকি যে মিত্ররা রয়েছে, মিত্রদের সহযোগিতা নিতে হবে। এই সহযোগিতা নিতে গেলে পলিসি তৈরি করা এবং পলিসির বাস্তবায়ন করার জন্যে যেই যে ক্ষমতা নিয়ে নরেন্দ্র মোদী এতদিন পর্যন্ত দেশ চালিয়ে এসেছেন বা তার রাজ্য চালিয়ে এসেছেন, সে বিষয়টি এবার তার হাতে থাকছে না। এবং বিনিয়োগকারীরা এই কথাগুলো উল্লেখ করে বলছেন যে এটি শেয়ার বাজার পতনের অন্যতম একটি কারণ হতে পারে। এবং সেখানে যেসব শেয়ারগুলোর পতন হয়েছে, সবচেয়ে বেশি পতন হয়েছে আদানি গ্রুপের কোম্পানিগুলোর শেয়ার, এবং এগুলোর বেশিরভাগই রয়েছে আপনার পরিকাঠামো, জ্বালানি ইত্যাদি ইত্যাদি। এবং আদানির সব শেয়ার বিশ শতাংশের বেশি দরপতন হয়েছে। আপনারা সবাই জানেন যে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি গৌতম আদানিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ বলে মনে করা হয়। এবং এই যে টোটাল নির্বাচনী প্রচার অভিযান চলেছে, সেই নির্বাচনী প্রচার অভিযানে নরেন্দ্র মোদীর সঙ্গে সঙ্গে শিল্পপতি আদানিও India জোটের তোপের মুখে ছিলেন। এবং নরেন্দ্র মোদীকে যখনই কোনোভাবে আক্রমণ করতে চেয়েছেন রাহুল গান্ধী, অনেক সময় তিনি আদানিকে টেনে এনেছেন এবং দুজনকেই একসঙ্গে আক্রমণ করেছেন এবং BJP আদানি গ্রুপকে পৃষ্ঠপোষকতা করে বলেও এ ধরনের অভিযোগ করা হয়েছে। সুতরাং এই যে নির্বাচনের ফলাফল কিন্তু এখনো ঘোষণা করা হয়নি, আবার এটি এখনো পর্যন্ত মোটামুটি নিশ্চিত আছে যে নরেন্দ্র মোদী আসলে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তৃতীয়বারের মতো। এবং তারপরেও শেয়ার বাজারে এই একটা বড় পতন দেখা গেল, যার অন্যতম কারণ হিসেবে ধরা হচ্ছে যে নরেন্দ্র মোদীর দল BJP এককভাবে সরকার গঠন করার মতো ক্ষমতা আসনগুলো পাচ্ছে না, সেখানে তাকে সরকার গঠন করার জন্য এখন মিত্রদের সহযোগিতা নিতে হবে। আচ্ছা, তাহলে তিনটা পর্যন্ত এই যে ভারতের তিনটা দশ পর্যন্ত কি কি হলো?
এই নির্বাচনে, সেসব বিষয়গুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এবং এই সময়ের ভিতরে তিনটা পর্যন্ত দুশো দুশো চুরানব্বইটি আসনে এগিয়েছিল এনডিএ জোট। কংগ্রেস এবং তাদের India জোট দুশো বত্রিশটি আসনে এগিয়েছিল, অন্যান্য দল সতেরোটি আসনে এগিয়েছিল এবং পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে সরকার গঠন করার জন্য ভারতের একটি দল অথবা একটি জোটের দুশো বাহাত্তরটি আসন দরকার। BJP এককভাবে দুশো বিয়াল্লিশটি আসনে এগিয়ে থাকলেও এককভাবে BJP সরকার গঠন করার মতো আসন পাচ্ছে না, এটি মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গেছে। ফলে এনডিএ জোট মিলে তারা যেহেতু দুশো চুরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে, ফলে এনডিএ জোট একটি সরকার ভারতে গঠন হতে পারে, যেখানে নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো একটি প্রধানমন্ত্রী হবেন এবং তিনি ভারতের জওহরলাল নেহেরু, যিনি তিনবারের মতো প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার রেকর্ড তিনি ছুঁয়ে ফেলতে পারেন। এই যে এত আসন পেল, আসনে এগিয়ে রয়েছে India India জোট দুশো বত্রিশটি, এটি বুথ ফেরত বা এক্সিট পোলের যে জরিপ, সেই জরিপে এতগুলো আসন India জোটের জন্য বরাদ্দ করা হয়নি। বিশেষ করে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে এগিয়ে রয়েছে, সেখানে এর আগে দু হাজার উনিশ সালে BJP যতগুলো আসন পেয়েছিল, এবারে তাদের আসন সংখ্যা কমে তেরোটি আসনে তারা এগিয়ে রয়েছে এখন মাত্র। এর আগে দু হাজার উনিশ সালে তারা আঠারোটি আসনে জয়লাভ করেছিল। ফলে ওখানেও বুথ ফেরত জরিপ খুব একটা কাজে লাগেনি। কাজেই মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে কি বলবেন সেই বক্তব্য শোনার জন্য অপেক্ষায় আছি, নিশ্চয়ই ইন্টারেস্টিং কিছু হবে। এর আগেই তিনি গতকালই তিনি বলে ফেলেছিলেন যে সাংবাদিকরা কি কি করে সাংবাদিকরা বা মিডিয়া হাউস কি করে বলে দেয় যে কে জিতবে কে জিতবে না, তারা কত টাকা খেয়েছে, এ ধরনের কথা তিনি সেখানে বলেছিলেন। আচ্ছা, ভারতের উত্তরপ্রদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রদেশ এই লোকসভা নির্বাচনের ক্ষেত্রে। সেখানে উত্তরপ্রদেশের বারাণসীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নির্বাচন করছেন এবং তিনি দুপুর পর্যন্ত এক লাখ ভোটে এগিয়ে রয়েছেন। BJP র ঘাঁটি বলে পরিচিত এই যে উত্তরপ্রদেশ, এই উত্তরপ্রদেশে এখনো এনডিএ জোটের চেয়ে জোট হিসেবে India জোট ভালো করছে। এখানে আসন সংখ্যা আশিটি এবং ভারতের রাজনীতিতে বলা হয় যারা উত্তরপ্রদেশে জয়লাভ করে তারাই আসলে নির্বাচনে জয়লাভ করে, এরকম একটি কথা বলা হয়। উত্তরপ্রদেশ যার দিল্লি তার, এভাবে বলা হয় আর কি। সেক্ষেত্রে এখানে উত্তরপ্রদেশে একচল্লিশটি আসনে কংগ্রেস এর নেতৃত্বাধীন জোট, বিশেষ করে সমাজবাদী পার্টি সেখানে এগিয়ে রয়েছে। এখানে আসন ভাগাভাগিতে India জোট খুব ম্যাচিওর একটা সিদ্ধান্ত নিয়েছিল। কি সেটি? সেটি হলো যে আঞ্চলিক দল সমাজবাদী পার্টিকে তারা বেশিরভাগ আসন দিয়ে দিয়েছে, নিজেরা সতেরোটি আসনে লড়েছে এবং তৃণমূল কংগ্রেসকে তারা একটি আসন দিয়েছিল, বাস। এবং এখানে তারা চৌত্রিশটি আসনে বাজিমাত করার দিকে যাচ্ছে এবং এনডিএ জোট ছত্রিশটি আসনে সেখানে এগিয়ে রয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবারে লোকসভার দুটি আসনে প্রার্থী হয়েছিলেন, তার মধ্যে একটি হলো উত্তরপ্রদেশের রায়বেরেলি এবং অপরটি হলো কেরালার ওয়েনাড। সেখানে দুটো জায়গাতেই রাহুল গান্ধী এগিয়ে রয়েছেন। তবে একটি জায়গাতে ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। কি সেটি? সেটি হলো যে রায়বেরেলিতে যে BJP প্রার্থী দীনেশ প্রতাপ সিংহ তিনি দাঁড়িয়েছিলেন, তিনি দুপুরবেলা যখন দেখেন যে দুই লাখ ভোটের ব্যবধানে তিনি পিছিয়ে রয়েছেন, অর্থাৎ তার জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম, তখন তিনি পরাজয় স্বীকার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং স্ট্যাটাস দিয়ে তিনি রায়বেরেলির যে সাধারণ জনগণ রয়েছেন তাদের কাছে ক্ষমা চেয়েছেন। বলেছেন যে নির্বাচনী প্রচার চালাতে গিয়ে যদি তিনি কোনো রকমের তার আচরণ বা কথা দিয়ে যদি তিনি কারোর মনে আঘাত দিয়ে থাকেন, তাহলে যেন রায়বেরেলির জনগণ যেন তাকে ক্ষমা করে দেয়। এবং তিনি বলেছেন যে তিনি এবং তার দল অনেক চেষ্টা করেছে জনগণের ম্যান্ডেট পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, কিন্তু ভোটের মালিক তো আসলে জনগণ। আচ্ছা, তো গত নির্বাচনে উত্তরপ্রদেশের আমেথি আসন, যে আসনে BJP র স্মৃতি ইরানির কাছে হেরে গিয়েছিলেন রাহুল গান্ধী, অপ্রত্যাশিত রেজাল্ট ছিল সেটি। এবং এবারে রাহুল গান্ধী আর সেই আসনে প্রার্থী হননি। সাধারণত বলা হয়ে থাকে যে আমেথি হলো এটি এই গান্ধী পরিবারের পারিবারিক আসন। ভাবা যায় কংগ্রেসের কি দিন গেছে গত নির্বাচনে, যে তাদের পারিবারিক আসনে রাহুল গান্ধী দাঁড়িয়েছেন এবং রাহুল গান্ধী হেরে গেছেন কার কাছে? স্মৃতি ইরানির কাছে। এবারে সেখানে আর রাহুল গান্ধী নিজে প্রার্থী হননি, তিনি কংগ্রেস পরিবারের অত্যন্ত অনুগত কিশোরী লালকে নির্বাচনে দাঁড় করে দিয়েছেন এবং তিনি দুপুর বারোটা পর্যন্ত পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন। শেষ পর্যন্ত কি হয় সেটি সবকটি আসনেই এই যেসব তথ্য উপাত্ত আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, এসব তথ্য উপাত্তগুলো হলো যে এই নির্বাচনের এখনো পর্যন্ত এগিয়ে থাকা, মানে এগুলো সম্ভাবনা, এগুলো ভোট কাউন্ট হচ্ছে। সব ভোট যখন একসঙ্গে কাউন্ট হয়ে যাবে ছয়টার দিকে, তখনই খুব বেশি আর সময়ও নেই, তখনই আসলে পরিষ্কার হয়ে উঠবে যে কে কতটি আসন পেল, কত ভোটে কে জয়ী হলো, সেসব বিষয়গুলো তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো এখন এই যে গান্ধী পরিবারের অনুগত কিশোরী লালকে দাঁড় করিয়ে দেওয়া হলো আমেথি থেকে, তিনি পঞ্চাশ হাজার ভোটে এগিয়ে আছেন, স্মৃতি ইরানি পিছিয়ে রয়েছেন এবং প্রিয়াঙ্কা গান্ধী একটা টুইট করে তাকে অভিনন্দন জানিয়েছেন। নিশ্চয়ই এটি রাহুল গান্ধী পরিবারের জন্য অত্যন্ত দারুণ বিষয় যে তারা তাদের পারিবারিক আসন আবারও হারিয়ে যাওয়া আসন তারা ফিরে পেয়েছে আর কি, মানে যে আসন হারিয়ে গিয়েছিল সে আসন আবারও তাদের হাতে এলো। পশ্চিমবঙ্গ জানি আমরা খুবই আগ্রহী হয়ে আছি, আমাদের একদম কাছাকাছি। পশ্চিমবঙ্গের লোকসভার বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ত্রিশটি আসনে এগিয়ে রয়েছে।
সেখানে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীদের মধ্যে বিনোদন জগতের দেব আপনারা চিনেন, শতাব্দী রায় এবং সায়নী ঘোষ এগিয়ে রয়েছেন। এরই মধ্যে খবর পাওয়া যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস শিবিরের ভিতরে উৎসব উৎসব ভাব তৈরি হয়ে গেছে। তাদের নেতাকর্মীরা এখনই রং গায়ে মেখে আনন্দ উল্লাস শুরু করে দিয়েছেন, যদিও ভোটের ফলাফল এখনো পর্যন্ত শেষ হয়নি। তারা একটু বেশি আনন্দ করবেন, কারণ বুথ ফেরত জরিপে যেভাবে বলা হয়েছিল যে BJP এবার পশ্চিমবঙ্গে প্রথম স্থান অধিকার করবে এবং তৃণমূল কংগ্রেস পিছিয়ে পিছিয়ে পড়বে, সেটি মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসকে বেশ ভালোই প্রেসারে ফেলে দিয়েছিল। এবং এখন সেখান থেকে ফিরে এসে, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে আসছেন যে না, নির্বাচনের ফলাফলে তিনি সেই India জোট যেমনিভাবে বুথ ফেরত জরিপকে নাকচ করেছিল, তিনিও নাকচ করেছিলেন। উল্টো তিনি প্রশ্ন তুলেছিলেন যে গণমাধ্যম কিভাবে বলে যে একটা আসনে কে জিতবে কে জিতবে না। এই তিনি এটিও বলেছিলেন কত টাকা কে বলে। তো আজকে তিনি কি বলবেন দেখা যাক। আচ্ছা, এই যে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ছয় হাজার পয়েন্ট পড়ে গিয়েছিল ভারতের শেয়ার বাজারে, সেগুলো তো আমি আপনাদেরকে বললামই। এখন আর কি খবর আছে দেখি নতুন করে এলো যে আপনাদের সঙ্গে। আচ্ছা, হোম মিনিস্টার অমিত শাহ তিনি নির্বাচনে এগিয়ে আছেন। উনি তাকে বিবিসি বলছে তাকে যে পাওয়ারফুল ফেডারেল হোম মিনিস্টার। তিনি তার এই যে পরপর দুবারের মতো তিনি বিজয়ী হওয়ার পথে যাচ্ছেন। উনিশশো চুরাশি সাল থেকে তিনি এই এই সিট ধরে রেখেছেন। আচ্ছা, অমিত শাহ জয়ী হয়ে যাচ্ছেন। এই হলো মোটামুটিভাবে আমার কাছে যেসব তথ্যগুলো আছে। তো এখন খুব দ্রুতই ঘটনাগুলো ডেভেলপ করবে এবং অনেক খবর পাওয়া যাবে, যে খবরগুলো পেলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো এবং আরও নতুন নতুন যেসব বিশ্লেষণ আছে সেসব বিশ্লেষণগুলো আপনাদেরকে আমি জানাতে পারবো। দেখা যাক আরও নতুন কি আছে তথ্য শেয়ার করার মতো। হ্যাঁ, এখন এটি সব গণমাধ্যমে, বিশেষ করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এই কথাটি এখন ব্যাপকভাবে বলা হচ্ছে যে ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের যে ভোট গণনা, এই ভোট গণনায় এনডিএ জোট এগিয়ে আছে, কিন্তু ভারত ভূমি মানে তাদের যে ভূমিদোষ বিজয়ের পাবে এটি প্রাথমিক ভোট গণনায় মনে হচ্ছে না। মানে নরেন্দ্র মোদী যে একটা ভূমিদোষ বিজয় নিয়ে আবারও ফিরবেন সেটি মনে হচ্ছে না।
আচ্ছা, এখন BJP একক দল হিসেবে বলা হচ্ছে যে আটটি আসনে জয় পেয়েছে। এরই মধ্যে কিছু ভোটের ফলাফল ঘোষণা করা হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। আর এগিয়ে আছে দুশো চৌত্রিশটি আসনে। তাহলে দুশো চৌত্রিশটি আসনে এগিয়ে থাকা, যদি ধরে নেই যে এই সবগুলো আসনই শেষ পর্যন্ত BJP পেল এবং আটটিতে জয়, সব মিলে দুশো বিয়াল্লিশটি আসন, এবং সরকার গঠনের জন্য যে সংখ্যাটি দরকার সেই সংখ্যাটি হলো দুশো বাহাত্তর। ফলে এগিয়ে থাকা আসনে জয় পেলেও BJP আসলে এককভাবে সরকার গঠন করার জন্য ত্রিশটি আসনে পিছিয়ে রয়েছে। এবং তারা যে সপ্তম দফার প্রচারের সময় শুরু থেকে আগলিবার চারশো পার স্লোগান দিয়েছিল, এবং এই সময় যত গড়াচ্ছে ততই দেখা যাচ্ছে যে তারা আসলে সেই সেই স্লোগান অ্যাচিভ করতে পারেনি। এবার সেই স্লোগান থেকে তারা অনেক দূরেই রয়ে গেছে। এই হলো আমার কাছে যা বিশ্লেষণ ছিল তা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবারও আমি কিছুক্ষণ পর আবারও যুক্ত হব। আমার সঙ্গে থাকায় আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভুলে যাবেন না যেন। বাই।